আমি আপনাকে একটি ঘটনার কথা বলছি। ঘটনাটি মিস্টার রহিম সম্পর্কে। রহিম সবেমাত্র লেখাপড়া শেষ করল, এখন তিনি কর্মক্ষেত্রে প্রবেশ করবেন। তার সামনে তো অনেক বিকল্প। তিনি বিদেশে যেতে পারেন, তিনি ব্যবসা শুরু করতে পারেন, তিনি চাকরি শুরু করতে পারেন, কিন্তু কি করবেন বুঝে উঠতে পারছেন না। অবশেষে তিনি শরণাপন্ন হলেন তার এক অভিজ্ঞ শিক্ষকের। পরামর্শ চাইলেন কি কর্মক্ষেত্রে তিনি প্রবেশ করতে পারেন। শিক্ষক তার বিগত অবস্থা এবং তার আগ্রহের কথা বিবেচনা করে তাকে বিদেশে যাওয়ার পরামর্শ দিলেন। কিন্তু বাড়িতে গিয়ে করিম চিন্তা করতেছিলেন যে তিনি তো বিদেশে